তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের exam ডেটটি জানার জন্য ওদের আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে ষোলো তারিখের ডেটে দাঁড়িয়ে। দেখুন, আপনারা কিন্তু অনেকেই বারংবার প্রশ্ন করেছেন যে আমরা গত সপ্তাহ থেকেই কিন্তু বারংবার শুনে আসছি যে পিআরবিতে একটি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে পারে এবং সেই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলে পারে আলটিমেটলি চাকরি প্রার্থীদের জন্য কিন্তু exam ডেটটা সিলেক্ট করা হতে পারে। তো এই বিষয় সম্পর্কিত নতুন করে কোনো ইনফরমেশন আসলো কিনা এটা জানার জন্য কিন্তু গত কয়েকদিন ধরে অনেকেই প্রশ্ন করছেন। লাস্ট দু থেকে তিন দিন আমরা এই বিষয়ের উপরে কিন্তু সেরকম কোনো ইনফরমেশন পাইনি এবং আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। তাই অনেকে দেখলাম বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই টপিকগুলো নিয়ে কিন্তু প্রশ্ন করছেন। এই কারণেই আজকের ভিডিওটা ক্রিয়েট করছি, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা যে বিষয়টা নিয়ে প্রশ্ন করছিলেন যে পিআরবিতে আদৌ ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হলো কিনা, আদৌ পিআরবির তরফ থেকে আমাদের wbp কনস্টেবলের exam ডেট সিলেক্ট করা হলো কিনা, এই দুটো টপিক নিয়ে কিন্তু প্রশ্ন এসছে। তো আজকের ডেট অনুযায়ী খুবই শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে এখনও পর্যন্ত পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং কিন্তু অনুষ্ঠিত হয়নি wbp কনস্টেবল বা কেপি কনস্টেবলের রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের exam ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে। তবে যেটা জানা যাচ্ছে যে খুব দ্রুত কিন্তু পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হবে। যেহেতু ডিপার্টমেন্টাল মিটিং, তো সেক্ষেত্রে এটা কিন্তু আগে থেকে কোনো নির্দিষ্ট ডেট টাইম মেনটেন করে কিন্তু ঘোষণা করা হয় না, ডেট টাইম কিন্তু আগে থেকে সিলেক্ট করা হয় না। ডিপার্টমেন্টাল মিটিং একটা গোপনীয় বিষয়, এটা কিন্তু পরবর্তীতে যখন অনুষ্ঠিত হয় তারপরে গিয়ে কিন্তু এই ডিপার্টমেন্টাল মিটিং থেকে ধাপে ধাপে ইনফরমেশন কালেক্ট করা হয়। তবে বলে রাখি, এই ডিপার্টমেন্টাল মিটিং কবে অনুষ্ঠিত হবে, কবে ডেট সিলেক্ট করা হবে, এই নিয়ে কিন্তু আগে থেকে কারোর পক্ষে কিছু বলা সম্ভব নয়। পিআরবি আগে থেকে কিন্তু এই বিষয়টা প্রকাশ্যে আনে না। তো ডিপার্টমেন্টাল মিটিং কবে অনুষ্ঠিত হবে এই সম্পর্কিত আনঅফিসিয়ালিভাবে কিছু ইনফরমেশন কিন্তু রয়েছে আমাদের কাছে, সেই কারণেই বারংবার আপনাদেরকে বলছি সকলেই কিন্তু একটু অ্যাক্টিভ থাকুন। তবে আপাতত আজকের ডেট পর্যন্ত এখনও পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি পিআরবির এই exam ডেট সিলেক্টিংয়ের ব্যাপারগুলি নিয়ে। তো খুব দ্রুত আশা করা হচ্ছে যে পিআরবিতে এই exam ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে বা পরবর্তীতে এই এক্সাম ম্যানেজমেন্টের যে কার্যক্রমগুলো রয়েছে সেটার জন্য কিন্তু একটি ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হতে চলেছে। তবে সেটা কবে নাগাদ অনুষ্ঠিত হবে সেটা এখনও পর্যন্ত আগে থেকে কিন্তু বলা সম্ভব নয়। তবে খুব দ্রুত কিন্তু এই ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হতে পারে, এরকমই কিছু চাঞ্চল্যকর আপডেট এখনও পর্যন্ত কিন্তু রয়েছে। লাস্ট কয়েকদিন ধরে এই বিষয়ের উপরে সেরকম কোনো আপডেট না থাকার কারণে গত দুদিন আপনাদের জন্য সেরকম কোনো আপডেট কিন্তু আমরা প্রোভাইড করিনি। তবে যেহেতু অনেকেই গত দুদিনে আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে এই বিষয়গুলো সম্পর্কিত আপডেট জানতে চেয়েছেন, সেই কারণেই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে এখনও পর্যন্ত পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি exam ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটি নিয়ে, এবং তার পাশাপাশি এখনও পর্যন্ত কিন্তু আপনাদের জন্য wbp কনস্টেবল রিক্রুটমেন্টের exam ডেট নির্ধারিত হয়নি। এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দিলাম। আপনারা এবার মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন, অযথা টাইম ওয়েস্ট না করে আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটাকে এখনই স্কিপ করুন এবং মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করুন। আমরা পরবর্তীতে এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা কিন্তু সাথে সাথে আপনাদের সাথে আমরা শেয়ার করবো। তো সেক্ষেত্রে আমরা সবসময় অ্যাক্টিভ রয়েছি, বিষয়গুলোর সাথে খবর নেওয়ার জন্য আমরা জুড়ে রয়েছি। তো পরবর্তীতে আপডেট আসলেই সেটা কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো অযথা কিন্তু আর টাইম ওয়েস্ট না করে বিভিন্ন ধরনের ভিডিও দেখে বিভিন্ন বিভ্রান্তির মধ্যে না গিয়ে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করুন। তার কারণ খুব দ্রুত ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এবং শর্ট নোটিফিকেশানে exam ডেট ভাইরাল হবে, এটুকু কিন্তু জেনে রাখুন। তো এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তী আবারও wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।